আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এর আগে শুক্রবারও আমরা কিন্তু এই অফারটা দিয়েছিলাম, আপনাদের কাছ থেকে প্রচুর পরিমাণে আমরা সাড়া পেয়েছি। তারই ধারাবাহিকতায় এবারে শুক্রবারও ল্যাপটপ পারচেস করলে 50,000 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করতে চান, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 4-in-1 combo pack gift পাবেন, তার সাথে পাবেন 1000 টাকা ক্যাশব্যাক অফার। আর যারা 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই 2-in-1 combo pack gift আকারে পাবেন, তার সাথে পাবেন 500 টাকা ক্যাশব্যাক অফার। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস প্যাড এবং ব্যাগ টোটালি আপনারা ফ্রি পেয়ে যাবেন। সো এর আগের ভিডিওতে আমরা টেবিলের উপরে রাখা বেশ কিছু ল্যাপটপের কনফিগারেশন সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখানে HP EliteBook, Lenovo ThinkPad, Dell Latitude series, তারপরে ডিটাচেবল এবং অ্যাটাচেবল ল্যাপটপ সহ মাত্র 8,500 টাকায়ও ল্যাপটপ ছিল। এই ল্যাপটপগুলো আমরা এবার আগের ভিডিওতে দেখিয়েছি। তো এবার আমরা এখান থেকে মাইক্রোসফট সারফেস সহ বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো আমাদের স্টকে নতুন নতুন কালেকশনের কিছু ল্যাপটপ আসছে প্রিমিয়াম সেগমেন্টের, সেটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আসুসের জেনবুক, নতুন কালেকশন চলে এসছে। আর এটার কনফিগারেশন পাচ্ছেন 13 generation, brand new open box, Core i5 13 generation, P ক্যাটাগরির processor, 16 GB RAM, DDR5, 512 GB SSD, 2.8K 3K রেজুলেশনের OLED display, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 82,500 টাকা। এটা সম্পর্কে একক একটা ল্যাপটপের রিভিউ দেওয়া আছে, সেখানে আরও ডিটেলস ইনফরমেশন আপনারা চাইলে জেনে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের আসুসের জেনবুকের আরও একটা ওয়ান ইউনিট আছে, যেটা হচ্ছে 360 degree OLED display, Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 14 inch 4K রেজুলেশনের OLED display. ল্যাপটপটা space grey colour, gold colour একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এই ধরনের ল্যাপটপে কিন্তু আমরা ওয়ারেন্টি ফ্যাসিলিটি দিচ্ছি, দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই একই ল্যাপটপ যদি আপনারা অন্য জায়গা থেকে পারচেস করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমরা একটু কোয়ালিটি মেনটেন করি, লং টাইম ওয়ারেন্টি ফ্যাসিলিটি দিচ্ছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক আকারে আপনাদেরকে কনফার্মেশন দিচ্ছি। That's why আমাদের কস্টিংও ওভাবে পড়ে আর এভাবেই আমরা সেল করে থাকি, যার জন্য অন্য জায়গা থেকে হয়তোবা প্রাইজে কিছুটা কম বেশি হয়। 2 লাখ টাকার এই ল্যাপটপটা দিব মাত্র 75,000 টাকায়। এই ল্যাপটপটা হচ্ছে লেনোভো ল্যাপটপ, যেটা Lenovo Yoga, curve display, Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। একদম ইউনিক টাইপের বা ইউনিক ক্যাটাগরির যদি কেউ কিছু চান, চলে আসতে পারেন।
নেক্সট হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক কোর M3 processor, যেটা 8 GB RAM, 256 GB SSD, early 2016, 2.5K রেজুলেশনের retina glossy type display. ল্যাপটপটা একদম light rose gold colour, purchase করতে পারবেন মাত্র 38,500 টাকা। কেউ যদি আরেকটু প্রিমিয়াম চান, এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, এআই সহকারে পাবেন আপনারা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, এনপিইউ যেটাকে বলে। এটা হচ্ছে রাইজেন 7 8000 সিরিজ প্রসেসর, যেটা HS series processor, সাথে থাকবে 16 জিবি র্যাম, DDR5-এর 6400 বাসের 512 জিবি এসএসডি, মাত্র 95,500 টাকা। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো 13, 72,500, Ryzen 5 7000 series processor, 16 GB RAM, 512 GB SSD। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি প্রত্যেকটারই 2 লাখ টাকার একটু কম বেশি হয়। এখানে আপনারা পাচ্ছেন স্পেকট্রা। স্পেকট্রা কিন্তু আমাদের কাছে একদম সিলপ্যাক আকারে আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় স্পেকট্রা, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এর ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে nightfall black colour Spectre 13, Core i7 12 gen, 16 GB RAM, 512 GB SSD। Another variant আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্পেকট্রা 13, যেটা Core i7 13 generation processor, দেখতে পাচ্ছেন এখানে 32 GB RAM, 1 TB SSD। তো আপনাদের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও এখানে আছে স্পেকট্রা 16, যেটা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, প্রত্যেকটা seal pack, nightfall black colour, 3050 RTX এর 4 GB dedicated graphics, Core i7 11 generation, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 3K রেজুলেশনের ওলেড ডিসপ্লে। যারা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ কালেক্ট করতে চান, আইস ব্লু কালার, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে আছে। একদম মিনিমাম প্রাইসে যদি কেউ সারফেস ল্যাপটপ 4 পারচেস করতে চান, এটা দেখতে পারেন। সারফেস ল্যাপটপ 4, যেটা হচ্ছে Core i5 11 gen, 8 GB RAM, 256 GB SSD। Previous price ছিল 65,500, বর্তমানে 62,500 আছে। সারফেস ল্যাপটপ 2 48,500, Core i5 10 gen, 8 256। এবং সারফেস ল্যাপটপ 4 একদম হাই রেঞ্জের একটা configuration, Core i5 11 generation, এটা brand new open box, 16 GB RAM, 512 GB SSD। এটা brand new open box laptop, purchase করতে পারবেন 75,500 টাকা। এছাড়াও কিন্তু সারফেসের বেশ কিছু ইউনিট অ্যাভেলেবেল আছে। এখানেও কিন্তু সারফেস রাখা আছে, দেখতে পাচ্ছেন। সারফেস ল্যাপটপ এটা দেখিয়ে দিচ্ছি। এটা surface ল্যাপটপ 2, Core i5, Core i7-এর 10 gen, 16 GB, 512 GB, 56,500।
বেশ কিছু ইউনিট আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। একদম লেটেস্ট মডেলের surface ল্যাপটপ 3, 15.4 inch display, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. কেউ যদি ভিডিও এডিটিংয়ের জন্য পারচেস করতে চান, পাশাপাশি স্টাডির জন্য, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে, আপনারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা একটু যদি অ্যাপেলের দিকে চলে যাই, অ্যাপেলেরও বেশ কিছু ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2020 মডেলের, যেটা Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD, previous price ছিল 85,500, একদম as like brand new open box condition। বর্তমানে 75,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এর পাশাপাশি অ্যাপেলের MacBook air 2019, 16 GB RAM, 256 GB SSD, previous price ছিল 72,500 টাকা, বর্তমানে আপনারা পারচেস করতে পারবেন 65,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এছাড়া MacBook Pro 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, previous price ছিল 55,500, বর্তমানে 52,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। একদম মিনিমাম প্রাইজে একটা 15.4 ইঞ্চি দিয়ে ডিসপ্লে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2015 মডেলের। যারা একটু মিড রেঞ্জে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং অথবা ওয়েব ডেভেলপমেন্ট কাজে ইউজ করতে চান, MacBook Pro 2015, Core i7 processor, 16 GB RAM এবং 512 GB SSD, 15.4 inch retina এবং 2.5K রেজলিউশনের ডিসপ্লে। প্রিভিয়াস প্রাইস ছিল 55,500, বর্তমানে আপনারা 52,500 টাকায় কালেক্ট করতে পারবেন। তো এখানে সবগুলো ল্যাপটপ আমাদের একদম ইউনিক ক্যাটাগরির, আপনারা চাইলে শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে একটা কালেক্ট করে নিতে পারবেন। আমাদের আরও একটা স্টক আছে, আমরা সেখান থেকেও কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। একদম মিনিমাম প্রাইসে সুপার স্লিম বা আলট্রা স্লিম কেউ যদি ল্যাপটপ চান, এটা হচ্ছে জাপানি টেকনোলজিতে বিল্ড করা এইচপি এলিটবুক ফোলিও, যেটা হচ্ছে 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 26,500। প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, 2,000 টাকার ডিসকাউন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমাদের এপাশেও কিন্তু বিশাল একটা লেনোভো থিঙ্কপ্যাডের স্টক আছে। এখানে একদম থিঙ্কপ্যাড মিনিমাম প্রাইস থেকে শুরু করে মোটামুটি ভালো প্রাইসে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে একদম মিনিমাম প্রাইসে 13,500 টাকায় ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190, 4 GB, 128 GB, 2 GB হচ্ছে শেয়ার গ্রাফিক্স, এটা পারচেস করতে পারবেন 13,500। এখানে এইচপি জেড বুকের ওয়ার্ক স্টেশন টাইপের ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট আছে, শপ ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আমাদের একটু অ্যানাদার স্টকটা আমরা আপনাদেরকে দেখিয়ে আসি। ভিউয়ার্স, এখানেও দেখতে পাচ্ছেন 360 degree convertible 1040 G4X, 360 degree convertible, Core i7 8 gen, 16 GB এবং 512 জিবি আছে। ডেলের XPS 13, Core i7 7 gen, 16 GB, 512 GB দিয়ে আছে।
এবং স্যামসাং এর notebook 9, Core i7 8 gen, 16 GB 512 GB দিয়ে আছে। জেডবুক স্টুডিও, ডেলের গেমিং এবং এইচপি এনভি 15, মানে এনভি 15, 360 ডিগ্রি কনভার্টেবল, একদম সিল প্যাক আছে আমাদের কাছে। Ryzen 5 7000 series processor, 8 GB RAM, 512 GB SSD, একদম প্রিমিয়াম লুক। এটা পারচেস করতে পারবেন 88,500 টাকা। আপনারা চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো দেখে শুনে নিতে পারবেন। এর পাশাপাশি জেডবুক ফিউরি এবং এইচপি 15। এখানে জেডবুক আমাদের কাছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে মিনিমাম প্রাইজে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। Core i7 8 gen, 16 GB 512 GB, 4 GB dedicated graphics। এখানে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নিতে পারবেন। এর সাথে বেশ কিছু 15.6 850 G8, Core i5 11 gen, 16 GB 512 GB, 15.6 inch display দিয়ে আছে। এটা হচ্ছে 850 G7, Core i7 10 gen, 16 GB 512 GB, 15.6 inch display দিয়ে আছে। এর সাথে এইচপি এলিট বুকের 850 G8, Core i7 8 gen, 16 GB 512 GB, 15.6 inch display দিয়ে আছে। এগুলো দেখতে পারবেন। এছাড়া 17.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটা ইউনিক ক্যাটাগরির uncommon product, 17.3 inch display, Core i5-এর 12 gen, 16 GB 512 GB, একদম প্রিমিয়াম লুকে আছে, ব্র্যান্ড নিউ ওপেন বক্স। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। ডেলের 360 degree convertible detachable laptop HP Elite X2। এটার আমাদের কাছে Core i5, Core i7, 16 GB, 8 GB দিয়ে অনেকগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। এখানে ProBook collection, 360 degree collection পাবেন। ZBook studio another copy studio কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে। একটা খুবই প্রিমিয়াম লুকের ল্যাপটপ দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ZBook studio Firefly 15 G8, Core i7 11 gen, 16 GB 512 GB, 4 GB dedicated graphics। এটাও আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এছাড়া আমরা লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ভেরিয়েন্ট দেখাই। এখানে থিঙ্কপ্যাডের কিছু ইউনিট অ্যাভেলেবেল আছে। X1 carbon, এটা হচ্ছে জেন 8, 4K display দিয়ে, Core i5 10 gen, 16 GB 512 GB। X1 Yoga Gen 6, Core i7 11 gen, 16 512। X1 Yoga এটা হচ্ছে জেন 6 এবং এটা হচ্ছে জেন 4, জেন 5, সবগুলো ভেরিয়েন্ট আছে। X1 yoga যদি কেউ মিনিমাম প্রাইজে নিতে চান, X1 Yoga Gen 3, Core i5 8 gen, 16 GB RAM, 512 GB SSD এবং 16 256 জিবি দিয়ে সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। একটা প্রিমিয়াম ক্যাটাগরি আরেকটা ল্যাপটপ দেখাই, 1040 G7, diamond cut বা জেম কাট ডিজাইন যেটাকে বলি। এটা Core i7 10 gen, 16 512, একদম প্রিমিয়াম লুকে আছে, 360 ডিগ্রি কনভার্টেবল। শপ ভিজিট করে আপনারা এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন, সাথে গিফট আইটেম তো অবশ্যই থাকবে। এখানে ডেলের কিছু ল্যাপটপ আছে, ডেলের প্রিসিশন দেখিয়ে দিচ্ছি, 4 GB dedicated 4K OLED display, Core i7 11 generation, H ক্যাটাগরির প্রসেসর, 16 GB, 512 GB, 32 GB, 1 TB দিয়ে সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে বেশ কিছু ল্যাপটপের ভিডিও। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।